school college মাদ্রাসা সকল শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খুলে দেবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো breaking news, breaking news, breaking news. তো শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলতেছে এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে সর্বশেষ গুরুত্বপূর্ণ একটা আপডেট দিয়েছে যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছিল, তো ইতিমধ্যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এই বিষয়ে সর্বশেষ আপডেটটা কিন্তু আমরা পেয়েছি। তো বিষয়টা হচ্ছে যে তোমরা কোথা থেকে এই ভিডিওটি দেখতেছো অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও। একই সঙ্গে তোমরা কোন ক্লাসে পড়াশোনা করতেছো সেটা অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাও। তো শিক্ষা মন্ত্রণালয় থেকে সর্বশেষ যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে যে আপডেটটা পেয়েছি সেটা তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো। তো এখানে তোমাদের একটা বিষয় বলে রাখি, সর্বপ্রথম কিন্তু প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়া হবে, পর্যায়ক্রমে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো অর্থাৎ সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে খুলতেছে এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, যেটা শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে। তো এখানে তোমরা তারিখটা দেখতে পাচ্ছ, দেখো 28 জুলাই 2024, অর্থাৎ আজকে কিন্তু এই নিউজটা কভার করছে। তো এখানে তারা যে বিষয়টা উল্লেখ করছে, দেখো, প্রাথমিক বিদ্যালয় খোলা বিষয়ে যা জানালো মন্ত্রণালয় অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় কি বলেছে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো আমি যদি একটু নিচে আসি, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি এখানে তোমাদের একটু পরিষ্কার করে দেই। এর মধ্যে চলতি সপ্তাহে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হতে পারে বলে জানা গেছে, অর্থাৎ এই চলতি সপ্তাহের মধ্যেই কিন্তু তোমাদের প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেবে। এ নিয়ে আজ রোববার বৈঠক হওয়ার কথা জানিয়েছিল প্রাথমিক ও গণশিক্ষা সচিব ফরিদ আহমেদ। সোমবার 29 জুলাই মন্ত্রিসভা বৈঠক শেষে প্রাথমিক বিদ্যালয় কবে খোলা হবে তা নিয়ে শিক্ষামতো আলোচনা হবে। এখানে দেখো, তো এখানে কি বলা হয়েছে দেখো, আমি যে তোমাদের একটু পরিষ্কার করে দিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তিনি বলেন আগামীকাল সোমবার মন্ত্রিসভার বৈঠক আছে, বৈঠক শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে আলোচনা হতে পারে। তিনি বলেন মন্ত্রিসভা বৈঠক শেষে শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা হবে, সেখানে কোনো সিদ্ধান্ত হলে জানানো হবে। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু এখানে একটা আপডেট আমরা পেয়েছি, সেটা হচ্ছে যে এখানে দেখো, এখানে কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে যে এর মধ্যে চলতি সপ্তাহে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হতে পারে বলে জানা গেছে। অর্থাৎ চলতি সপ্তাহে যদি তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয়, সেক্ষেত্রে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার কিছুদিন পরে কিন্তু তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেবে। যেহেতু এটা আমরা সর্বশেষ আপডেটটা পেয়েছি যে চলতি সপ্তাহের মধ্যে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে school college মাদ্রাসা সকল শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খুলে দেবে। এটাই হচ্ছে শিক্ষা বোর্ড থেকে সর্বশেষ আপডেট। তবে কালকে হয়তো চূড়ান্ত বৈঠক হবে, চূড়ান্ত বৈঠকের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান কত তারিখ থেকে খুলতেছে এটা কিন্তু নির্দিষ্ট তারিখ হিসেবে তারা জানিয়ে দিবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।